এখন আমরা কথা বলবো মহাত্মা গান্ধীর হত্যাকাণ্ড নিয়ে। আমরা জানি মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল ঠিক এই যে রাজঘাট আগা খান প্রাসাদে গান্ধীর দেহভস্ম এখানে ভারতের পুনেতে এই জায়গায় রাখা হয়। তো 1948 সালের 30 জানুয়ারি গান্ধীকে গুলি করে হত্যা করা হয়। সে সময় তিনি নতুন দিল্লির বিড়লা ভবন হাউসে বা বিড়লা হাউসে মাঝে রাত্রিকালীন পথসভা করছিলেন। তার হত্যাকারী ছিলেন নথুরাম গডসে। তিনি একজন হিন্দু মৌলবাদী যার সাথে চরমপন্থী হিন্দু মহাসভার যোগাযোগ ছিল। হিন্দু মহাসভা পাকিস্তানিদের অর্থ সাহায্য দেবার প্রস্তাব করে ভারতকে দুর্বল করার জন্য গান্ধীকে দোষারোপ করে। গডসে এবং সহায়তাকারী নারায়ণ আপ্তেকে পরবর্তীতে আইনের আওতায় এনে দোষী সাব্যস্ত করা হয়। 1949 সালের 14ই নভেম্বর তাদের ফাঁসি দেওয়া হয়। নতুন দিল্লির রাজঘাটের স্মৃতিসৌধে আছে "হে রাম" শব্দ দুটিকে গান্ধীর শেষ কথা বলে বিশ্বাস করা হয়। অবশ্য এই উক্তির সত্যতা নিয়ে সন্দেহ আছে। জওহরলাল নেহরু রেডিওতে জাতির উদ্দেশ্যে ভাষণে বলেন, বন্ধু ও সহযোদ্ধারা, আমাদের জীবন থেকে আলো হারিয়ে গেছে এবং সেখানে শুধুই অন্ধকার, এবং আমি ঠিক জানি না আপনাদের কি বলবো, কেমন করে বলবো। আমাদের প্রেমময় নেতা, যাকে আমরা বাপু বলে ডাকি, আমাদের জাতির পিতা আর নেই। হয়তো এভাবে বলায় আমার ভুল হচ্ছে, তবে আমরা আর তাকে দেখতে পাবো না যাকে আমরা বহুদিন ধরে দেখেছি। আমরা আর উপদেশ কিংবা সান্ত্বনার জন্য তার কাছে ছুটে যাব না, এবং এটি একটি ভয়াবহ আঘাত, শুধু আমার জন্যই নয়, এই দেশের লক্ষ লক্ষ মানুষের জন্য। গান্ধীর ইচ্ছা অনুযায়ী তার দেহভস্ম বিশ্বের বিভিন্ন বেশ কয়েকটি প্রধান নদী যেমন নীল নদ, ভোলগা, টেমস প্রভৃতিতে ডুবানো হয়। সামান্য অংশ ডক্টর VM নোয়েলের পুনের একজন সাংবাদিক ও প্রকাশকের পক্ষ থেকে পরমহংস যোগানন্দকে পৌঁছে দেওয়া হয়। এরপর তার দেহভস্ম সেলফ রিয়েলাইজেশন ফেলোশিপ লেক শ্রাইনের মহাত্মা গান্ধী বিশ্ব শান্তি স্মৃতিসৌধে একটি হাজার বছরের পুরনো চৈনিক পাথরের পাত্রে সংরক্ষণ করা হয়। এই হলো মহাত্মা গান্ধীর হত্যাকাণ্ড সম্পর্কে সংক্ষিপ্ত আইডিয়া। আর এখানে আমরা এই যে দেখতে পাচ্ছি, এটার না, এই জায়গাটার নাম হলো আগা খান প্রাসাদে গান্ধীর দেহভস্ম। এটি ভারতের পুনেতে অবস্থিত। এই যে আমরা দেখতে পাচ্ছি, here rest thy ashes of Mahatma Gandhi, এটা আমরা দেখতে পাচ্ছি আর কি এখানে।
এই সেই গান্ধীর স্ট্যাচু, এই যে আমরা খুব ভালোভাবে, here rest the ashes of Mahatma Gandhi donated by the followers of Prince Karim Aga Khan. এইটা হলো গান্ধীর দেহভস্মের একটা সচিত্র চিত্র। তো এই হলো মহাত্মা গান্ধীর হত্যাকাণ্ড, দুঃখজনক ভারতের ইতিহাসে তথা ভারত পাকিস্তান বাংলাদেশের ইতিহাসেও দুঃখজনক যে এহেন একটা এত বড় মহৎ মানুষ যিনি ভারতকে স্বাধীনতা এনে দিলেন, তাকে তার নিজের বডিগার্ড বা দেহরক্ষী তাকে গুলি করে হত্যা করলো। এর চেয়ে কলঙ্ক এবং লজ্জা ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশের ইতিহাসে খুবই পাওয়া মুশকিল। এটাই হলো দুর্ভাগ্যের বিষয়। এই হলো মহাত্মা গান্ধী সম্পর্কে সংক্ষিপ্ত আইডিয়া।